চুঁচুড়া তোলা ফটকে একটা বাড়ি দেখলাম, দেখো ভগ্নস্তূপ হয়ে আছে বাড়িটা। তো বাড়িটার দরজাটা খোলা দেখে মনকে আর আটকে রাখতে পারলাম না, তাই বাড়ির ভেতরে ঢুকে পড়লাম। পুরো গা ছমছমে একটা ব্যাপার, চারিদিকে বাড়ি ভেঙে পড়ছে। ওখানে একটা মন্দির ছিল, দালান ছিল কিছু, যেটা বলতে গেলে এখনও ভেঙে চুরে একাকার হয়ে আছে। বাড়িতে চারিদিকে দেখো গাছপালা জন্মে গেছে, আর চারিদিকে নোংরা হয়ে আছে, ইট বালি সব ভেঙে চুরে পড়েছে। আর খুব বাজে অবস্থা, মানে খুবই যখন তখন ভেঙে চুরে পড়ে যাবে। কিন্তু আমার মতো যারা পুরনো বাড়ি প্রেমী আছো, পুরনো বাড়ি দেখলে নিজেকে আটকে রাখতে পারো না, তাদের জন্য এই জায়গাটা সুপার। এখানে হন্টেড মুভি তো এক ঘর হবে, আর মানে রাত্রেবেলা হলে এমনি গা ছমছম করছে। জাস্ট এইটুকু দেখো, ওইখানে দরজা, এখানে আমি আছি, এতেই গা ছমছমে একটা ব্যাপার আছে। যদি রাত্রেবেলা এখানে ঢোকো কী হবে কে জানে। দোতলায় কীভাবে ওঠা যায় জানি না, আর দোতলায় উঠলে যে নামতে পারবো তারও কোনো গ্যারান্টি নেই, কারণ যখন তখন নেমে যেতে পারে, এতটাই ভগ্নস্তূপ অবস্থায় আছে বাড়িটা। কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, প্রচণ্ড সুন্দর। যারা পুরনো বাড়ি পছন্দ করো তাদের জন্য তো মামা মিয়া জিনিস। আমিও প্রচণ্ড পুরনো বাড়ি পছন্দ করি আর ভালো লাগে। এই বাড়ির দেয়ালে একটা আলাদা গন্ধ আছে, এই গন্ধটা মানে সবাই ফিল করতে পারে না, শুধু যারা পুরনো বাড়ি ভালোবাসে তারাই এই ফিল করতে পারে। তো আমার তো খুব ভালো লাগে। দেখো এই খসে পড়ছে, হাত দিলেই ভেঙে পড়ে যাচ্ছে। কত বছরের পুরনো হবে কে জানে। উফ, কড়িবর্গার সেই পুরনো ধাঁচের সব জিনিসপত্র, সিলিংটা পুরো কড়িবর্গার। তো চলো আরেকটু এদিকটা দেখি। দেখো সিঁড়ি উঠে গেছে। ওয়াও, কি ভয়ানক লাগছে সিরিয়াসলি। রাত্রেবেলা যদি এই বাড়িতে কেউ ঢোকে আত্মরাম খাঁচা হয়ে যাবে। তো দেখো বাড়ি ভেঙে চুরে পড়ার মতো অবস্থা, চারি জায়গায় দেয়াল ফেয়াল ভেঙে চুরে পড়েছে। ওয়াও, এখনো কিন্তু লাল মেঝে কিন্তু খুব সুন্দর আছে, অপূর্ব সুন্দর। এগুলো সব ভেঙে গেছে। ওয়াও, চুঁচুড়ার হেরিটেজ বলে ব্যাপার। কত সালের ক্যালেন্ডার কে জানে। ওই দেখো কৃষ্ণ ঠাকুরের ক্যালেন্ডার এখনো ঝুলছে। এদিকে জল, বৃষ্টির হয়তো জল এসছে, নাকি ছাদ দিয়ে জল পড়ছে। ছাদের অবস্থা খুবই খারাপ, ছাদ দিয়ে জল পড়ছে রীতিমতো, মানে ভেঙে নেমে যেতে পারে এরকম একটা অবস্থা। তো এখানে থাকাটা খুব একটা সিকিওর হবে না, কারণ যখন তখন নেমে যেতে পারে। এই দিকটা খুবই ডেঞ্জারাস অবস্থায় আছে, কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই রুমটা দেখো, এই রুমটা একটু ভালো আছে। নহে দিন দুপুর।
ওয়াও, এরকম যদি রাত্রেবেলা ছমছম করে জলের আওয়াজই হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। এ দেখো এদিকের ব্যালকনি পুরো ভেঙে গেছে, চারিদিকে জংলা গাছে ভর্তি। চলো এইদিকে রুমগুলো একটু দেখে নিই। এদিকে সিঁড়ি দিয়ে ছাদ উঠে গেছে, আর এই মেঝেটা পুরোপুরি হেলে গেছে, একদিকে হেলে গেছে। চারিদিকে দেখো ছাদের চারিদিকে জঙ্গলে ভরে গেছে, ঠিক আছে, এদিক ওদিক দিয়ে জংলা গাছে ভর্তি। তো চলো একটু ওপরের দিকে যাই, দেখি কি আছে। পুরো দেখো গাছপালা বেরিয়ে গেছে, কি ডেঞ্জারাস অবস্থা। ভূতের সিনেমা কিন্তু বাম্পার হবে এক কথায়। জানলার পাল্লা একটা আছে, বাদ বাকিটা নেই। উফ, সেই সেই লাগছে সত্যিকারে। চুঁচুড়ার এরম একটা সৌন্দর্য। আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এই বাড়িতে ঢুকবো, কিন্তু বাড়িটা বন্ধ থাকতো। আজকে কেন জানি না বাড়িটা খোলা পেয়েছি, তো ঢুকে পড়েছি। তো উপরে যাবো চলো। চারিদিকে দেখো ইট পাথর ভেঙে পড়ে আছে। বাবা, এটা কি চিলেকোঠার ঘর হয়তো, যে ঘরটা এটা চিলেকোঠার ঘর ছিল। আর এদিকে ছাদের অবস্থা দেখো খুবই খারাপ। ওইখানেই জল পুরো জমে আছে পুরো ছাদে, যার জন্যে ওখান দিয়ে জল পড়ছে ঘরে। চারিদিকে ফ্ল্যাট হচ্ছে, বাড়ি হচ্ছে, চারিদিকে এত উন্নত, আর মাঝখানেই এই ভগ্নস্তূপ বাড়িটা বিরাজ করছে। সামনেই জিটি রোড, চলো রোডটা দেখি। তো দেখো ওইদিকে রোড চলে গেছে এই অবধি, আর এখানে জলে ভর্তি। কত বছর পুরনো বাড়ি মানে বলা যাবে না, দুশো তিনশো বছর কি তারও বেশি এই বাড়িটার বয়স হতে পারে। তো জানবো পরবর্তীকালে এই বাড়িটার বয়স কত। কাঠগুলো দেখো এখনো কিন্তু শক্ত সামর্থ্য আছে। তো চলো নিচের দিকে যাই। খুব সুন্দর একটা জিনিস দেখলাম, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, কারণ এই জিনিস চট করে দেখা যায় না। এই যে দুই দিকে রাস্তা চলে গেছে, আর মাঝখানে সেই ভগ্নস্তূপ বাড়ি, যেটা তোমরা দেখলে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো প্রচণ্ড সুন্দর লেগেছে, মন ভরে গেল সিরিয়াসলি বাড়িটা দেখে।